নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni-তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি তৈরি করব paneer bhurji. ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজ আমি এই recipe তৈরি করব। আমি এখানে আধা কিলো দুধের ছানা নিয়েছি। আপনারা ছানার পরিবর্তে paneer গ্রেট করে নিতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। কিছু পরিমাণ গাজর কেটে নিয়েছি আর নিয়েছি ক্যাপসিকাম। আপনারা যে কোনো সবজি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে ব্যবহার করতে পারেন। প্রথমে একটা কড়াইয়ে নিয়েছি তিন থেকে চার চামচ সাদা তেল। তাতে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এখানে আমি পেঁয়াজটা লাল লাল করে ভাজবো না, কিছুক্ষণ ভাজবো যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। এবারে দিয়ে দেব গ্রেট করা আদা। আবারও দশ সেকেন্ডের মতো নাড়ব। দিয়ে দেবো কুচনো টমেটো।
আমার এই সিম্পল recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, paneer মশলা, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এবারে সবজি দিয়ে দেব। গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দেব। মশলা যাতে নিচে না লাগে তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দেব, সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। গাজর আর ক্যাপসিকামটা যাতে একটু সফট হয় তার জন্য এক থেকে দেড় মিনিটের মতো ঢেকে রাখবো। এবারে আমি ছানাটা দিয়ে দেব। ছানা দেওয়ার পর দু মিনিট ভালোভাবে মিক্স করে নেব।
সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। ভালোভাবে মিক্স করে নিলেই আমার paneer bhurji বা chhanar bhurji একেবারেই রেডি। বাড়িতে এই সিম্পল recipe অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর যদি নিরামিষ রান্না করতে চান তাহলে সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করে যাবেন। এই recipe রুটি, লুচি অথবা ভাতের সঙ্গেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, কত সহজে আমি এই recipe তৈরি করলাম। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।